পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের উদ্যোগে ও মাটিগাড়া সমষ্টি উন্নয়নের পরিচালনায় ছত্রিশতম ব্লক ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মাটিগাড়া ঠিকনিকাটা জুনিয়র হাই স্কুলের মাঠে। এদিন মাটিগাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানের উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ।
ছত্রিশতম ভাওয়াইয়া প্রতিযোগিতা হচ্ছে বা ব্লকের, কি বলবেন, কীরকম আয়োজন করা হয়েছে?
আমাদের আহ, আজকের অন অনগ্রসরীর আহ, দপ্তরের সহযোগিতা এবং মাটিগাড়া পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আজকের আমাদের ছত্রিশতম ভাওয়াইয়া সঙ্গীত সারা রাজ্যব্যাপী প্রতিটা রাজ ব্লকের কম্পিটিশনগুলো হচ্ছে। আজকের আহ, ব্লকের কম্পিটিশনগুলো হওয়ার পরে এটা রাজ্যব্যাপী কম্পিটিশন হবে। আমরা খুবই আশাবাদী যে আমাদের ব্লক থেকে কোনো আহ, প্রতিযোগিতা প্রতিযোগী রাজ্য স্তরে গিয়ে আহ, প্রথম স্থান অধিকার করবে, এটাই আমরা আশা রাখি।
যারা প্রতিযোগীরা রয়েছে তারা সবাই কি মাটিগাড়া ব্লকের?
না, মাটিগাড়া ব্লকেই বেশিরভাগ আছে।
দাদা, কি বলবেন, ভাওয়াইয়া প্রতিযোগিতা হচ্ছে ছত্রিশতম।
ভাওয়াইয়ার ব্যাপারে বলতে গেলে আপনারা সবাই জানেন আমাদের উত্তরবঙ্গের ভাওয়াইয়া উৎসব, ভাওয়াইয়া গান মাটির গান, এটা আমার প্রাণের গান, হৃদয়ের গান। এই গানকে আমাদের ভুললে চলবে না। এই গান আমাদের ঘরে ঘরে সর্বস্ব আমরা যে সমস্ত ছোট ছোট মেয়েদের থেকে শুরু করে বড়রা পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত সবাই গুনগুন করে ভাওয়াইয়া গান আছে।
হ্যালো, একটি বিশেষ ঘোষণা। আজ এই প্রতিযোগিতা মেলার অনুষ্ঠানে যে সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনী রয়েছে, আমাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের মঞ্চের পাশে রেজিস্ট্রেশন অফিস রয়েছে, মঞ্চের পাশে রেজিস্ট্রেশন অফিস রয়েছে, আপনারা আপনাদের নামগুলো গিয়ে সেখানে একটু রেজিস্টার করে আসবেন।
ওমর বৈরা বন্ধুরে, রসা বন্ধুরে, আমার ভারত গাঞ্চা রাখিয়া যান, এই যে সমস্ত যে গানগুলি, তারপরে আমার বৈরাতি নৃত্য, এই যে এত সুন্দর নৃত্যগুলো করে, এত সুন্দর গান করা করে, এই গান শুনলে পরে সবারই মন ভরে যায়।
আমরা কোনো ব্লক ওয়াইজ বা পঞ্চায়েত ওয়াইজ প্রতিযোগীদের নাম ঘোষণা করবো না, যারা আগে আসবে তারাই এই প্রতিযোগিতায় প্রথমে অংশগ্রহণ করবে।
সেই গানের আজকে অনেকে প্রতিযোগিতা মানে বিশাল একটা উৎসব, মানে সবাই সবার তার নিজের প্রতিফলনটা এখানে তুলে ধরা, সে তার উজাড় করে দিয়ে গানটাকে, যারা গান প্রেমী গানকে ভালোবাসে তারা আজকে সেই তুলে ধরবেন।
যে সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনী ইতিমধ্যে এখানে উপস্থিত রয়েছে, সকলের কাছে অনুরোধ করছি, আমরা মঞ্চের ডান পাশে আমাদের রেজিস্ট্রেশন অফিস রয়েছে, সেই রেজিস্ট্রেশন অফিসে গিয়ে আপনাদের নামটা একটু রেজিস্টার করিয়ে আসবেন।
সেখানে তাদের প্রতিযোগিতা বিভিন্নভাবে এরপরে রাজ্যব্যাপী ভাওয়া হবে, সেখানে তিন চার পর্যন্ত রাজ্যব্যাপী ভাওয়া হতে চলছে, সেখানে অংশগ্রহণ করবে। সেই ভাওয়াতে আমাদের আশা রাখি এখানে যারা শিল্পীরা ভালো ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা সেখানে সম্মান পাবে এবং আমাদের ব্লক এবং আমাদের জিপি ভালো নাম করবে। আমি চাই যে রাজ্যব্যাপী থেকেও ভালো পুরস্কার তুলে নিয়ে আসুক, সেই আশাবাদী রাখছি। তথাপি এখানে এই অনুষ্ঠানে এত সুন্দরভাবে আপনারা সবাই দেখলেন, উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সার্থক করে তোলার জন্য সবাই যে এগিয়ে আসছেন, সমস্ত অতিথিরা সবাইকে আমাদের জিপির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে এই ঠিকনিকাটা জুনিয়র হাই স্কুলের এই মাঠে ছত্রিশতম ব্লক ভাওয়াইয়া কম্পিটিশন অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছরই এটা অনুষ্ঠিত হয়। আমাদের এই মাটিগাড়া ব্লকের এক একবার এক একটা গ্রাম পঞ্চায়েতে হয়। গত বছর আঠারো খাই গ্রাম পঞ্চায়েতে হয়েছিল, এবছর এই মাটিগাড়া ওয়ান গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হচ্ছে।
স্যার, এই নানান রকম স্টলে দেখা যাচ্ছে দুয়ারে সরকারের ব্যানারগুলি, কি উদ্দেশ্য নিয়ে এই ব্যানারগুলি করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে যেহেতু আজকে অনেক লোকের সমাগম হবে, আমরা চাইছিলাম যে দুয়ারে সরকার যেহেতু চলছে, এই গত চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, তাই কোন দিন কোন গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার আছে তার প্রচারের জন্য আমরা এই ভাওয়াইয়া সঙ্গীতের এই মঞ্চটাকে ব্যবহার করছি। আর আমাদের পাঁচটা গ্রাম পঞ্চায়েত থেকেই শিল্পীরা আসবেন, দর্শকরা আসবেন, সারাদিন ধরে এই ভাওয়াইয়া সঙ্গীত চলবে।